আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাসির সেন্টারে ফিঙ্গার নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যে সকল প্রবাসীরা নতুন সৌদি আরবে আসবেন তাদের অবশ্যই তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেই ক্ষেত্রে ফিঙ্গার দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট যখন আপনারা নেন, আপনাদের 9টা থেকে শুরু করে 5টা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের টাইম দেওয়া থাকে। এর মধ্যে আপনাদের এই ফিঙ্গারের যে কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রম শেষ করতে হয়। তো অ্যাকচুয়াল আপনি যখন সৌদি আরবের তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়ার জন্য আসবেন, অবশ্যই এটা বাংলাদেশের যমুনা ফিউচার পার্কে অবস্থানরত, যেখানে সৌদি আরবের একটা ভিসা সেন্টার খুলেছে যার নাম তাসির সেন্টার। সেখানে শুধুমাত্র আপনাদের হাতের আঙ্গুলের যে ছাপ, যেটাকে বাজমা বলা হয় আরবিতে, সেই আঙ্গুলের ছাপ দিতে তাসির সেন্টারে আসতে হয় অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। ভিআইপি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনারা এই ফিঙ্গারগুলোর কাজ সম্পন্ন করতে পারেন, অথবা নর্মালের মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের তাসির সেন্টারের যে ফিঙ্গার, সেই ফিঙ্গারের কাজ সম্পন্ন করতে পারেন। ভিআইপির মাধ্যমে যদি, মানে ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনি তাসির সেন্টারে আসেন, সেক্ষেত্রে আপনার সময়টা অনেকটাই কম লাগবে, লাইন ছাড়াই আপনি ফিঙ্গার দিয়ে সবার আগে চলে আসতে পারবেন। আর যদি আপনি নর্মাল কোনো ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেন তাসির সেন্টারে, সেই ক্ষেত্রে সময়ের একটা ব্যাপার স্যাপার রয়েছে, আপনার একদিন পর্যন্ত সেখানে ওয়েট করার সময় নির্ধারণ হতে পারে, মানে আপনাকে রাত 8টা পর্যন্তও সেখানে থাকতে হতে পারে। সেটা আপনার উপরে এবং আপনার অ্যাপয়েন্টমেন্টের উপরে নির্ভর করে, এবং সেখানে কত হাজার প্রবাসী তার উপরে কিন্তু আপনার তাসির সেন্টারের যে ফিঙ্গার এটা নির্ভর করে থাকে। তার এই সময়টা অনেক প্রবাসী রয়েছেন যারা নতুন, একেবারেই সহজ সরল, একেবারে ভোলাভালা প্রবাসী, সেই সকল প্রবাসীদের একটা ব্যতিক্রম হতে পারে। যেমন পানির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা না থাকার কারণে বাইরে কিন্তু আপনারা কোনো প্রকার পানি পাবেন না, পানি বিক্রি করা সেখানে নিষেধ। যেহেতু যমুনা ফিউচার পার্ক, এখানে একটা মার্কেট রয়েছে, সেই মার্কেটে আপনি বিভিন্ন ধরনের সামগ্রী পেয়ে যাবেন, খাবার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এক ভাইয়ের সাথে একটা দুর্ঘটনা ক্রমে একটা ঘটনা ঘটে যায়, সে ধরনের ঘটনা যাতে আপনাদের সাথেও না ঘটে তাসির সেন্টারগুলোতে, আপনারা এই বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন আপনার পাশাপাশি যাতে হাজারো প্রবাসী রয়েছে যারা এই ধরনের ভুলগুলো করে, তারা যাতে এই ধরনের ভুল থেকে বের হয়ে আসতে পারে। আপনারা তাসির সেন্টারে যখন ফিঙ্গার দিতে যান, দেখা যাচ্ছে যে আপনি পানি খাওয়ার জন্য যাবেন কিংবা যে কোনো একটা ইমার্জেন্সি কাজের জন্য আপনি কোনোখানে যাবেন, আপনি মনে করেন যে আমি যদি চলে যাই তাহলে হয়তো এই লাইন থেকে আমাকে বের করে দেওয়া হলো, আমাকে আবার নতুন করে লাইন ধরতে হতে পারে। এ ধরনের চিন্তা ভাবনা থেকে আপনারা নিজেদের পাসপোর্ট অপরিচিত কারো কাছে জমা দিয়ে তারপরে কিন্তু আপনারা ওই স্থান ত্যাগ করেন। তো এ ধরনের ভুলগুলো অবশ্যই সৌদি আরব বলেন, বাংলাদেশ বলেন, যেখানে ইচ্ছা সেখানে বলেন, নিজের পাসপোর্ট নিজের কাছে অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন। সেটা যদি আপনার লাইন ভঙ্গ করেও হয় কিংবা আপনার নতুন করে লাইন ধরলেও সমস্যা হয়, তাহলে অবশ্যই আপনি মনে রাখেন আপনার নিজের ডকুমেন্ট যদি নিজের কাছে না থাকে, পরবর্তীতে ওই ভাইয়ের মতো একটা সমস্যায় পড়বেন। গতকালকে 17 তারিখ চলে গেছে, ফেব্রুয়ারি মাসের 17 তারিখে একটা ঘটনা ঘটে যায় তাসির সেন্টারে। সেই ঘটনাটা হচ্ছে, এক ভাই তার নিজের পাসপোর্ট অন্যজনের কাছে রেখে যায়। অন্যজনের কাছে রেখে যাওয়ার কারণে সে আসে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা লেটে, এসে দেখে যে ওই লাইন আর নেই, ওই লাইনটা ইতিমধ্যে ভিতরে চলে গেছে এবং ফিঙ্গার দিয়ে তারা ইতিমধ্যে বের হয়ে গেছে। এ ধরনের ঘটনা ঘটে। এখন যার কাছে পাসপোর্টটা জমা দিয়ে যায় সেই লোককে কিন্তু সে চিনে না, পাশাপাশি সেই লোকের ফোন নাম্বারও তার কাছে থাকে না। এরপর কি হয়, সেই লোকও কিন্তু আসলে জানে না যে ওই লোকটা কোথায়, তাকে কিভাবে খুঁজে পেয়ে এই পাসপোর্টটা দিবে, সে কিন্তু এই বিষয়টাও বোঝে না। তো এমন তো অবস্থায় 2-3 ঘন্টা খোঁজাখুঁজি করার পর, প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করার পর লাস্ট পর্যায়ে যে সে অনাকাঙ্ক্ষিতভাবে তার পাসপোর্টটা হাতে পায়। মানে গেটে আমি থাকতে বলি, সে গেটে যাওয়ার পর সে পাসপোর্টটা হাতে পায়। তো যে কোনো কারণবশত যদি সে পাসপোর্টটা হাতে না পেত, সেই ক্ষেত্রে তার যে ক্ষতিটা হতো। যখন আপনারা তাসির সেন্টার পর্যন্ত যান একটা সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে, তাসির সেন্টারে যাওয়া পর্যন্ত কিন্তু আপনার ভিসার যে মেডিকেল, এই মেডিকেল করতে হয়, ভিসার জন্য টাকা প্রদান করতে হয়, পাশাপাশি আপনার ভিসার মুফা লাগে, এরপর যেয়ে কিন্তু আপনি ফিঙ্গারটা দিতে পারেন তাসির সেন্টারে। মোটামুটি বলতে পারি আপনার ভিসার অর্ধেক কাজ শেষের পথে। সেই সময় যদি আপনার নিজের ব্যক্তিগত কোনো পাসপোর্ট হারিয়ে যায় আর ওই পাসপোর্টটা যদি আপনি খুঁজে না পান, আপনার যেরকম মেডিকেলটা লস হলো, মেডিকেলের যে টাকাটা দিলেন এটা লস হলো, ভিসার জন্য যেই টাকা পয়সাগুলো দিয়েছেন এগুলো কিন্তু লস, এই টাকাগুলো অফেরতযোগ্য হয়ে যায়। তো সেই ক্ষেত্রে নিজের ডকুমেন্ট আপনি নিজে ভালোভাবে রাখার চেষ্টা করবেন, ওই প্রবাসীর মতো হাই হুতাশে পড়ে যাবেন। সৌদি আরব বলেন, বাংলাদেশ বলেন, যেখানে বলেন না কেন, আপনার নিজের ডকুমেন্ট নিজের কাছে অবশ্যই রেখে দেওয়া, এটা কিন্তু কোনো দোষের কিছু না। কারণ আপনার পাসপোর্ট আপনার কাছে মূল্যবান, আপনার পাসপোর্টটা অন্য জনের কাছে কিন্তু অমূল্যবান, কারণ আপনার পাসপোর্ট দিয়ে সে কোনো কিছুই করতে পারবে না। তবে যদি দুষ্ট কোনো লোকের হাতে সে পাসপোর্টটা পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনি একটা ব্ল্যাকমেলের কবলে পড়তে পারেন। তো অবশ্যই সেজন্য আপনি নিজের ডকুমেন্ট নিজের কাছে রেখে দিলে এ ধরনের কোনো সমস্যা হবে না। সৌদি আরবের ক্ষেত্রেও আপনি সৌদি আরবে আসছেন, ইকামা পাননি, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা কিন্তু যে পর্যন্ত ইকামা না পাবেন সে পর্যন্ত আপনার কাছে রেখে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি 3 মাস পর্যন্ত পাসপোর্ট দেখিয়ে সৌদি আরবে টিকে থাকতে পারবেন। 3 মাস পরে যে আপনার ইকামা না হলে সেক্ষেত্রে পাসপোর্ট দেখিয়েও আপনার কোনো লাভ হবে না। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো নিজের কাছে রেখে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি অবশ্যই প্রবাসীদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। হাজারো প্রবাসী রয়েছে, তাদের সাথে এ ধরনের ঘটনা ঘটে, আর এ ধরনের ঘটনা যাদের সাথে ঘটে তারাই কিন্তু এই সিচুয়েশনটা বুঝতে পারে। আপনাকে যতই বলি আপনি এই ধরনের সতর্ক থাকেন, যদি আপনি সতর্ক না হন সেই ক্ষেত্রে যদি ওই ধরনের সিচুয়েশনে পড়ে যান, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আমার এই কথাটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন নিজ দায়িত্বে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।